আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে ফাইস্যা শুটকি দিয়ে শিম রান্না। তো প্রথমে আমি একটি ডেকচিতে সরিষার তেল দিয়ে দিলাম। এরপর সামান্য করে সয়াবিন তেল দিব। আর এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে এবং এই শুটকিটার একটা সুন্দর ফ্লেভার আছে, খেতেও খুব ভালো লাগে। তো আমি প্রথমে শুটকিগুলোকে তেলে ভেজে নিচ্ছি। আর এখানে আমি এই শুটকিটা বেশি ব্যবহার করব না, যেহেতু বাচ্চারা খাবে এবং এই শুটকিতে প্রচুর পরিমাণে কাঁটা থাকে। এখানে আমি রসুন কুচিটাও দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। খুবই মজার একটা শুটকি এটা। আমি এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমাদের চট্টগ্রামবাসীরা খুবই পছন্দ করে থাকেন এই শুটকিটা। আসলে শুধু এই শুটকিটা না, বিভিন্ন ধরনের শুটকি দিয়ে বিভিন্ন সবজি রান্না কিংবা মরিচ খোলা খেতে খুবই পছন্দ করে থাকে। তো এর মাঝে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, টমেটো কুচি দিলাম কষানোর জন্য। আসলে কষানোর সময় যদি একটু টমেটো দেওয়া যায়, তখন রান্নাটার স্বাদ কিন্তু অনেক ভালো লাগে, স্বাদটা অনেক দ্বিগুণ হয়ে যায় এবং খেতেও খুব ভালো লাগে। এরই মাঝে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং মরিচের গুঁড়া দিচ্ছি 1.5 টেবিল চামচ। আর এই রান্নাতে কিন্তু একটু মরিচের গুঁড়াটা বেশি লাগবে। আমরা সবাই জানি শুটকি দিয়ে যে কোনো সবজি কিংবা মরিচ খোলা করতে মরিচের পরিমাণটা একটু বেশি লাগে। তো এখানে আমি শিম দিচ্ছি আর সাথে কয়েকটা আলু দিচ্ছি। আর আলুটা এমন একটা সবজি, যে কোনো সবজির সাথে এটা দেওয়া যায় এবং খেতেও খুব ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে থাকে আলুটাকে। আর এগুলো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই কষানো পানি দিয়েই কিন্তু আমি এগুলো সিদ্ধ করে নিব, বারবার নেড়ে চেড়ে। পরে সামান্য পানি দিব। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। আসলে আলুটা পছন্দ করে না এমন কোনো মানুষ নাই। যেহেতু আলুটাও সিদ্ধ হয়ে গেল, আমি বাকি টমেটোটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিলাম, পানি দিচ্ছি। আমার রান্নাটা দেখে বুঝতে পারবেন যে আমি কষানো পানি দিয়ে কিন্তু সবজিটা সিদ্ধ করে নিয়েছি। আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার ফাইস্যা শুটকি দিয়ে শিম রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং কে কে এই ধরনের রান্না খেতে পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখার সুযোগ পায় দূর দূরান্তের থেকে।
ইনশাল্লাহ এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, কোনো মাছ মাংস লাগবে না। বিশ্বাস হচ্ছে না, একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমাদের চট্টগ্রামবাসীর তো খুবই প্রিয়, খুবই লোভনীয় একটি খাবার এটি। মাশাআল্লাহ, কতটুকু সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আজ এতটুকুই, অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।